সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। একদম সরাসরি কারখানাতে চলে আসছি। যারা একদম অল্প টাকায় চুলা নিতে চাচ্ছেন মূলত তাদের জন্য আজকের ভিডিওটা। একদম প্রিমিয়াম কোয়ালিটি, থ্রি ডি, সব থ্রি ডি থাকবে, অল্প টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা থেকে আমাদের শুরু। আজকে আমাদের সাথে একটা বড় ভাই আছে। আসসালামু আলাইকুম বিপ্লব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
বিপ্লব ভালো আছেন?
আপনি ভালো আছেন?
ভাই সরাসরি আপনাদের কারখানায় চলে আসলাম।
আলহামদুলিল্লাহ, খুব ভালো করেছেন।
আমি শুনাই কি জন্য ভাই, আপনারা নাকি অনেকেই চুলা কিনতে পারে না ভাই, তারা কি আজকে চুলা কিনতে পারবে?
হুম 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 ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই ভিডিও থেকে কিনতে পারবে সবাই? দর্শক এই আমার এই ভিডিও থেকে business update, Dhaka update news, দেশি বিজনেস ব্লগ, দেশি বাংলা টিভি, আমার টোটাল ছয়টা পেজ, তিনটা ইউটিউব চ্যানেল। এই ছয়টা পেজে আমাদের ভিডিওটা যাবে, আমাদের ইউটিউব চ্যানেল যাবে, রিভিউ আইটেম আছে আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ আছে। আজকে একদম অল্প টাকায় যেই চুলাগুলি দেখাবো এগুলো ছয় হাজার দশ হাজার টাকায় কিন্তু আপনারা বিভিন্ন মার্কেটে গেলে কিনতে পারবেন। আর আজকে সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। বাসায় আপু আপনারা ফোন দিবেন, ভাইয়েরা ফোন দিবেন, বাসায় পৌঁছার পরে বাদ বাকি টাকা, কোনো অগ্রিম টাকা দিতে হবে না। ভাই একটু দেখান কোন চুলাটা শুরু করবেন আজকে, সবচেয়ে কোনটা আসছে?
শিওর। আমি ফার্স্ট অফ অল সব থেকে আমাদের মোস্ট পপুলার যে চুলাটা, হুম, থ্রি ডি গ্লাসের এই চুলাটা দেখা দিয়ে, এটা hundred twenty M size burner দেওয়া হয়েছে।
জি জি, থ্রি ডি গ্লাস। হুম হুম
নিচে কিন্তু নন ম্যাগনেটিক স্টিল, যেটাতে লাইফ টাইম গ্যারান্টি দিয়ে দিচ্ছি আমরা, মরিচা ধরবে না। এবং এটা কিন্তু এক লক্ষ বার অটো ফায়ার, কোনো ম্যাচ ট্যাচ দিয়ে আলাদা করে চুলাটা জ্বালাইতে হবে না, নো, না না।
ওকে, তার মানে এক কোনো ম্যাটার, কোনো চুলা ইয়ে লাগবে না। আচ্ছা আচ্ছা, গ্যাস লাইট লাগবে না।
এবং এটা আপনি সিলিন্ডার গ্যাসে ব্যবহার করতে পারবেন। আবার অনেকে বলেন যে লাইন গ্যাসে ব্যবহার করব, আপনাদের লাইন গ্যাসেও আপনারা এই চুলা ব্যবহার করতে পারবেন।
হুম আচ্ছা,
আর সিলিন্ডার গ্যাসে যারা রাইট, এবং সিলিন্ডার গ্যাসে যারা ব্যবহার করবেন তারা কিন্তু থার্টি পার্সেন্ট গ্যাস সাশ্রয় হবে এখানে, গ্যাস একদম hundred percent thirty percent gas saving হবে।
আর তার মানে সিলিন্ডারও করতে পারবে, লাইনও করতে পারবে। ওকে, থার্টি পার্সেন্ট। ভাই এই জিনিসটা চমক চায় সবাই ভাই, আমার বাসায় কিন্তু সিলিন্ডার গ্যাস কিভাবে সাশ্রয় হবে এটা আগে আপনি বলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কজ এখানে আপনার যে ইগনিশন গুলো ব্যবহার করা হয়েছে, প্লাস এখানে যে বার্নার সেটিংসটা ব্যবহার করা হয়েছে, দুইটাই হচ্ছে এমন ভাবে কিউসি পাস করে চেক করা যে এখানে দেখা হয়েছে যে এখানে অ্যাকচুয়ালি থার্টি না thirty two point something gas সাশ্রয় হয়।
হ্যাঁ বলেন। হুম ওকে ওকে,
তো এটা রাউন্ড ফিগারে নিয়ে এসে এটা আমরা বলি যে এটা অ্যাপ্রক্সিমেট থার্টি পার্সেন্ট পর্যন্ত গ্যাস সেভ করবে।
আচ্ছা আচ্ছা। তার মানে আপনি যেটা বলছেন, যেমন একটা সিলিন্ডার যদি বাসা বাড়িতে এক থেকে দেড় মাস যায় অথবা দুই মাস গেল, তাহলে এটা আরো পনেরো দিন বেশি যাবে।
হুম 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 মিনিমাম পনেরো দিনে অবশ্যই বেশি যাবে।
আচ্ছা পনেরো দিনই ধরলাম দর্শক, পনেরো দিন বেশি হওয়া মানে কিন্তু বিশাল ব্যাপার ভাই।
হুম হুম
এটার দাম কত ভাই এটা বলুন তো আগে।
বাজারে এই টাইপসের চুলা নিতে গেলে আপনার মিনিমাম ছয় হাজার টাকা লাগবে। সেখানে আমাদের এই চুলা জাস্ট আপনি আসছেন জাস্ট ডিসকাউন্ট প্রাইস চার হাজার দুইশো ত্রিশ টাকা, আর হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আমার জন্য কত? আজকে আমি আসছি, আপনার সুমন ভাই আসছি আমি।
সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন, সেটা ইউনিয়ন পর্যায়ে হোক, গ্রাম পর্যায়ে হোক, যেখানে হোক, home delivery free, home delivery free.
ওকে, word পর্যায় হোক। ওকে ওকে দর্শক মাত্র চার হাজার দুইশো পঞ্চাশ টাকা না, দুইশো তিরিশ টাকা হলে কিন্তু এই চুলাটা কিন্তু আপনারা নিতে পারবেন।
চার হাজার দুইশো ত্রিশ টাকা,
থ্রি ডি ডিজাইন দেখেন চমৎকার, কোনো গ্যাস লাগবে না, কোনো মেস লাগবে না, একশো বার কিন্তু এই করা যাবে না।
রাইট।
আচ্ছা চমৎকার। নেক্সট, হ্যাঁ তারপরে কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, এখানে সম্পূর্ণ অটো ফায়ার হবে। এবং নিচে যেটা দেখছেন এটাও কিন্তু আমাদের আর একটা ডিজাইন, হ্যাঁ, এটাও থ্রি ডি গ্লাস, এটার দামও চার হাজার দুশো ত্রিশ টাকা।
আচ্ছা হ্যাঁ, এটার প্রাইসটা কেমন? চার হাজার দুইশো তিরিশ।
পাশেই চলে যায় যেটা প্রিমিয়াম, যারা বলে আট হাজার দশ হাজার টাকা দামের চুলা, ঠিক আছে?
ওয়াও, প্রিমিয়াম। হুম আচ্ছা আচ্ছা,
তো আপনারা কিন্তু এই যে ক্যাবিনেট, এটা ক্যাবিনেট সিরিজ, এই চুলাগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
ক্যাবিনেট চুলা, যেটা বাজারে এটা চার হাজার একশো চল্লিশ টাকা, এটাও কিন্তু সম্পূর্ণ three D tempered glass, হ্যাঁ, three D design.
আর হলুদিয়া পাখি, হলুদিয়া পাখি আচ্ছা, temper glass। আচ্ছা চমৎকার।
আর একটা জিনিস দেখাই দিই, সেটা হচ্ছে যে মোস্ট পপুলার যদি বলেন, কারণ মানুষ এখন টেকসইয়ের দিকে সব থেকে বেশি মানে গুরুত্ব দেয়।
হুম হুম
একটা চুলা আসলে মানুষ যদি দশ বারো বছর ব্যবহার না করতে পারলো তাহলে কি হইলো?
তাহলে কালো হলো, রাইট।
সো মোস্ট মানে আপনি সব থেকে বেশি ব্যবহার করতে পারবেন এবং ভ্যালু ক্রিয়েট করবে আপনার জন্য, সেইটা হচ্ছে আমাদের এই non magnetic golden mirror steel.
Wow চমৎকার, একদম স্বর্ণতা করছেন মনে হয় ভাই।
Life time guarantee, এটাতে মরিচা ধরবে না, এর body life time guarantee, life time guarantee, না কোনো দাগ হবে না, স্ক্র্যাচ পড়বে না, এটা লাইফ টাইম গ্যারান্টি দিচ্ছি।
Life time guarantee, কোনো মশলা ধরবে না, কোনো দাগ হবে না। ও মাই গড,
এবং এই ক্যাবিনেট চুলা বাজারে আপনারা আট থেকে দশ হাজার টাকা সর্বনিম্ন থাকে,
আপনি কত চাচ্ছেন আজকে আমার জন্য?
মাত্র ছয় হাজার তিনশো বিশ। এটাতেই ডেলিভারি চার্জটাও ফ্রি, আর আমরা কিন্তু এক টাকা অ্যাডভান্স নিব না,
ডেলিভারি চার্জ ফ্রি কিন্তু দর্শক, মাত্র এক টাকা অ্যাডভান্স নেবে না। আচ্ছা আচ্ছা চমৎকার। দর্শক আমাদের ভিডিওটা আপনার হলো যারা প্রতারক আছে তারা অনেক ই করে এডিট করে অনেক ই করে, আপনারা অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করে দেখবেন বিপ্লব ভাই ঠিক আছে নাকি, শোরুম ঠিক আছে নাকি, কারখানা ঠিক আছে নাকি, তারপরে আপনারা দানি করবেন। আর অগ্রিম কিন্তু আমরা টাকা নিচ্ছি না, অনেকে ফোন দিয়ে বলবে যে অগ্রিম টাকা নেবো, আমরা কিন্তু ভিডিওতে বলে দিলাম যে অগ্রিম কোনো টাকা পয়সা নিচ্ছি না, বাসায় পৌঁছার পর।
না না।
আচ্ছা এখানে একটা আমরা চুলা দেখতে পাই, এটার সম্বন্ধে একটু বলেন, এটা সচরাচর কালার
এটা অনেকেই ইলেকট্রিক কুকার ইলেকট্রিক কুকার বলে, তো তাদের জন্য কিন্তু infrared, Right, এবং এটা hundred percent water proof plus এটাতে আপনার যে কোনো পাতিল দিয়ে রান্না করতে পারবেন, যে কোনো প্যান, ঠিক আছে?
কুকার ইলেকট্রিক বলে, hundred percent water proof.
এটার জন্য যে মানে নির্দিষ্ট কোনো প্যানই হইতে হবে তা নয়, আপনি মাটির পাতিল এখানে বসেও রান্না করতে পারবেন, ঠিক আছে?
চমৎকার। এটা প্রাইসটা কেমন ভাইয়া?
মাত্র চার হাজার দুইশো টাকা, রাইট।
চার হাজার দুশো টাকা। আর দর্শক আমরা বলেছিলাম যে তেরোশো পঞ্চাশ টাকা না, সেই চুলাটাও কিন্তু আমাদের কাছে আছে।
হ্যাঁ, বাজেট ফ্রেন্ডলি চুলার ভিতরে যদি বলেন তাহলে তারা কিন্তু আমাদের কাছ থেকে বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট হিসাবে এই যে যেটা দেখতেছেন, হ্যাঁ, জাস্ট এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
যারা একদম হ্যাঁ যারা একদম কম টাকায় নিতে বাবা বাবা। আচ্ছা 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 হুম
হ্যাঁ, তো এটা দিয়ে আপনারা ইজিলি, হ্যাঁ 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 ইজিলি আপনারা এটা নিতে পারবেন।
আচ্ছা দর্শক তেরোশো পঞ্চাশ টাকা, এটাও কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা হুম চমৎকার।
আর এছাড়াও ডাবল চুলা যদি বাজেট ফ্রেন্ডলির ভিতরে বলেন, সো আপনি দেখতেই পাচ্ছেন এখানে ভাইয়া মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
হুম হুম এটার দাম কত ভাই?
হ্যাঁ, ডেলিভারি চার্জ কিন্তু এটাতেও ফ্রি।
বাইশশো পঞ্চাশ টাকা।
আবার ভেবেন না যে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা দাম বলে ডেলিভারি চার্জ আছে কিংবা আদার্স আনুষঙ্গিক কিচ্ছু না।
আচ্ছা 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 আচ্ছা
আর আমরা অ্যাডভান্সও নিই না।
আচ্ছা আর ওয়ান, এটা ওয়ান পার্ট, এটা এটা কেমন দাম স্বর্ণ এটা?
এইটা আপনার হচ্ছে যে একদম মিরর গিল, মানে মিরর যে আপনার ইয়েটা এসএসটা, হ্যাঁ, সেটা এখানে ব্যবহার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা হুম আঠাশশো পঞ্চাশ না,
আঠাইশশো পঞ্চাশ টাকা দাম, মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা। পাশে আর একটা চুলা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জাস্ট দুই হাজার নয়শো সত্তর টাকা, রাইট, দুই হাজার নয়শো সত্তর টাকা।
দুই হাজার নয়শো সত্তর টাকা। আর এই থ্রি এই থ্রি ডি এগুলি ভাই?
আহ এখানে নিচে আপনি যেটা দেখতে পাচ্ছেন থ্রি ডি গ্লাস, এবং এটা কিন্তু আপনার খুবই, এগুলো মোস্ট পপুলার চুলার ভিতরে একটা, হ্যাঁ, চার হাজার একশো চল্লিশ।
হুম হুম
তার পাশে আরো একটা আছে, এটাও চার হাজার একশো চল্লিশ। এবং আমার রাইট সাইডে যদি দেখেন, এই যে মানে মোস্ট পপুলারের ভিতরে যেগুলো খুবই মানে চমৎকার, গ্যাস সাশ্রয় করে, প্লাস লং টাইম ব্যবহার করতে পারবেন, ওইরকম চুলার ভিতরে চার হাজার দুশো ত্রিশ, চার হাজার দুশো ত্রিশ।
আচ্ছা আচ্ছা হুম
আবার এই যে নিচে নামেন দেখেন সানফ্লাওয়ার চার হাজার দুশো ত্রিশ। হ্যাঁ, খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা,
এইগুলো আপনার খুবই প্রচন্ড রকম ভাবে চলে। এবং আরেকটা জিনিস বলে দিই, আমাদের কাছে আপনার সারা বাংলাদেশ থেকে অনেক ব্যবসায়ীরা আছে, ডিলার ভাইরা আছে, যারা চুলা নিয়ে ব্যবসা করতে চান, ওনারাও সরাসরি, কজ আমরা যেহেতু নিজস্ব এটা আমাদের ইয়ে কোম্পানি সোলাস গ্যাস স্টোভ, আপনারা চাইলে এখানে একটা ভালো মানে আল্লাহ তো ব্যবসাকে হালাল করছেন, হ্যাঁ, সো এখানে আপনি খুব চমৎকারভাবে আমাদের সঙ্গে বিজনেস করতে পারবেন।
হুম, যারা ডিলার নিতে চাচ্ছে, হুম, আচ্ছা আচ্ছা, হুম, অবশ্যই।
আপনার একটা ইনশাল্লাহ ভালো একটা প্রফিটও থাকবে এই চুলাতে, প্লাস আপনি হ্যাজেল ফ্রি বিজনেস করতে পারবেন।
সারা বাংলাদেশ কি ডিলার দিচ্ছেন আপনারা?
রাইট, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
দর্শক, সারা বাংলাদেশ ভাইয়ারা কিন্তু ডিলার দিচ্ছে। যারা ডিলার না ইচ্ছুক, যারা চুলা নিয়ে ব্যবসা করবেন, বিজনেস করবেন, আপনি বুঝতে পারছেন এই এটা নিয়ে ব্যবসা যদি করেন আপনারা, এই যে যেমন ভাইয়া যেটা বলছে, এটা হলো বিভিন্ন শোরুম থেকে নিলে দশ হাজার আট হাজার টাকা ছাড়া কিন্তু এই চুলাগুলি সচরাচর দেয় না, তাই না? এটা মাত্র কত বলছেন আপনি?
হুম, রাইট, ছয় হাজার তিনশো বিশ টাকা মাত্র।
ছয় হাজার তিনশো বিশ টাকা। এটা নিয়ে কিন্তু আপনারা বিজনেস করতে পারবেন। আমরা সরাসরি কিন্তু কারখানাতে চলে আসি, স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা বিস্তারিত আলাপ করতে পারবেন। তো ভাই আপনার অ্যাড্রেসটা একটু দিয়ে আমরা ভিডিওটা শেষ করব।
অবশ্যই আমাদের অ্যাড্রেস হচ্ছে Aftabnagar Zahurul Islam city, block C. এখানে এসে সোলাস গ্যাস স্টোভের আমাদের আউটলেট আছে।
আচ্ছা,
আর এই বাদেও আরেকটা জিনিস সব থেকে মজার ঘটনা বলে দিই, যে আমাদের কাছে যারা চুলা অর্ডার করেন তারা কিন্তু সরাসরি ফ্যাক্টরি থেকে চুলা পান।
হুম,
সোলাস গ্যাস স্টোভের যে ফ্যাক্টরি আছে সেই ফ্যাক্টরি থেকে তাদের একদম বাসায় চুলা যেয়ে পৌঁছায়, মাঝখানে কিন্তু কোনো মানে থার্ড পার্টি নাই।
কোনো থার্ড পার্টি নেই। আর একটা কথা বলে রাখি আমি, অনেকেই শোরুম থেকে নেয়, তাদের কিন্তু শোরুমে মাল পুষতে অনেক থার্ড পার্টি থাকে। আর আপনি আমার ভিডিও দেখে লিখবেন সরাসরি কারখানা থেকে নিচ্ছেন আপনি।
রাইট,
আবার ভাইয়া কিন্তু এক বছর গ্যারান্টি দিছে, সবাই বলে ওয়ারেন্টি, আর আপনি কি বলছেন সরাসরি ভাইয়াকে গ্যারান্টি দিছে।
আমরা গ্যারান্টি দিচ্ছি, সরাসরি গ্যারান্টি।
এই জন্য দর্শক স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশটা নিতে পারবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।